শুভ জন্মাষ্টমী বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা ভালোবাসা। আজকে তো গোপুসোনার জন্মদিন, সবাই বাড়িতে বাড়িতে যাদের বাড়িতে বাড়িতে গোপাল আছে, এই যে আমার বাড়িতেও একটা না তিন তিনটে গোপুসোনা আছে। এই যে আমি একদম স্নান টান করে সব কাজ টাজ সেরে এখন বাজে এগারোটা, ওই সব কাজ টাজ সেরে গুছিয়ে আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেল। এখন এই যে তাল ছানতে বসিয়েছি, আর এই যে এইখানে এখানে আছে দেখা, ওই যে ছোট জায়গায় এনেছি।
এই দুটো নারকেল, এই এটা সুজি, এটা ঘি, এটা তেল, এটা
চাল,
চাল আছে, চিনি আছে, আর একটা এই বড় লেবু।
নারকেল, এই এইটুকুনি আয়োজন করেছি গোপালে, আর বাদ বাকি আয়োজন উপরে আছে। চলুন সব কিছু গুছিয়ে নিয়ে আবার আপনাদের সাথে আসছি। আলু পাকাতে দিয়ে দিয়েছি বন্ধুরা, পাক দিয়ে দিয়েছি। আমি বলি নাড়ুটা পাকা, আজকে এখনও কিছু হয়নি। নাড়ুগুনি ওরা দুজনে পাকাক, অনেক কাজ ভাবে আমার। এই নারকেল কুটতে তাল কুটতে সময় চলে গেল কত।
সময় চলে।
বন্ধুরা এখনও রান্না ঠাকুরের শেষ হলো না, ভোগ চারটে বেজে গেছে। এই যে এখানে ভাজাভুজি হয়েছে, আর এখনও পটল ভাজা হচ্ছে, আর এই যে তালের বড়া হয়েছে, ওখানে ময়দা মাখা হয়েছে, আর হয়ে গেছে তোমাদের কি বলে পায়েস, সুজি আর নারকেল নাড়ু, এগুনি হয়ে গেছে। আর এগুনি এখন হচ্ছে এখনও। এবার লুচিটা ভাজবো, ভাজলে আপাতত এখনকার মতন হবে, বুঝেছো?
এই পারসের জোগাড় চলছে, ঠাকুরমশাই আসবে এক্ষুনি, এক্ষুনি বাদে বলতে একটু কিছুক্ষণ পরে। ভেতরে আরও কিছু আছে, ওগুলো দেখাচ্ছি, এগুলো নিয়ে যাই, এখন অনেক কাজ আছে, পুরোটা গুছিয়ে নিয়ে দেখাচ্ছি। এই এখন দাঁড়ান, ভেতরটা একবার দেখাই। এই এখন ফুলের জোগাড় করব, ফুল, তুলসী, এই যে তুলসী সেদিন পাঁচ টাকা দিয়ে অনেকগুলো তুলসী পেয়েছি, এক প্যাকেট, ভালো আছে কিনা জানি না, জল ছড়া দিয়ে রেখেছিলাম। ওই ভিতরে পারস সাজানো হয়েছে, এই যে সব যতটুকু পেরেছে মা সব জোগাড় করেছে, এই হয়েছে।
চলো ফুলের জোগাড়টা করে নিই, তারপর আবার একবার গোটাটা ভালো করে দেখাচ্ছি। এই যে ফাইনালি সব গুছিয়ে উঠলাম, এখনো ঠাকুরমশাই আসেনি, আসবে। এই যে আমার গোপাল, এদিকে শালগ্রাম জিউ আছে, মহাদেব আছে, মা মনসা।
পুরো সব এসছে প্রসাদ খেতে আমাদের বাড়ি। এই যে ছোট ছোট গপু, একটা দুটো তিনটে, একটা চারটে, একটা গপু প্রসাদ খাচ্ছে, আর ওই গপুগুলিকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এদের খাওয়া হয়ে গেছে। কারণ আর একা হাতে ব্লগ করতে পারিনি বন্ধুরা। আর স্পন্দন তো, স্পন্দন ফাঁকি বাজ, এই দেখে দেখে রাখুন ভালো করে। একে যদি বলি ধরে আনতে, বেঁধে নিয়ে আসবে একদম। একটু যদি বলি ভিডিও করতে, করে না ঠিকঠাক, বুঝেছেন? স্পন্দন একদম ফাঁকিবাজ। এদের সবাই প্রসাদ খাওয়া হয়ে গেছে। এই বড় গপুটা পরে এসছে, বড় গপুটাকে এখন দিলাম। বন্ধুরা এই যে পুজো হয়ে গেছে, কাপড় পরে আর থাকতে পারিনি, আমাকেও দেখাতেও পারিনি তোমাদের, শুধু ঠাকুরগুলিকে দেখিয়েছি, দিয়ে পুজো হয়ে গেছে। এখন এই বাচ্চাদের প্রসাদ তোসাদ দিচ্ছি। মানে সারাদিন একা হাতে সব করেছি তো হাঁপিয়ে গেছি আমি আজকে, খুব কষ্ট হচ্ছে একটা। চলো একটু বাচ্চাদের প্রসাদ তোসাদ দিয়ে আমি একটু জল খাবো।